চলে আসলাম রান্নাঘরে। এই যে সবজি কেটে নিয়েছি, দেখো ফুলকপি, পেঁপে আর এই যে আলু, এগুলো একটু সিদ্ধ করে নেব। মা আর মেয়ে তরকারি খাবে, মা নিয়ে যাবে, মা আজকেও ডিউটি আছে, তার মেয়ে এসে রুটি দিয়ে খাবে। এই তরকারিটা করে নিই, তারপরে পরে রান্না বসাবো ভালোভাবে, একদম রাতেরটাও করে নেব। মাঝে মাঝে না আমার ফোনটা নাকি ডিস্টার্ব করছে জানো, কালো হয়ে যাচ্ছে মাঝে মাঝে, কেন জানি না। আমাদের বাড়িতে এক ভাড়া আছে ওই পাশের ঘরটায়, ওই একটা দাদা থাকে, হ্যাঁ মানে ওরা তিনজন থাকে, তিন চারজন থাকে। হ্যাঁ ওই দাদাটা না কী করে বলো তো, কথা বলবে বলবে তো, আর মাঝে মাঝে জোরে জোরে চিৎকার করে, মানে চিৎকার বলতে কি জোরে কথা বলে, ওই আওয়াজ পাচ্ছ, আর আমি হাসি খালি, কিন্তু খুব ভালো ওনারা। ওই যে ওই ঘরটাতে থাকে, ওই যে ওই ঘরটাতে থাকে ওই একটা দাদা মুখ দিচ্ছে। হ্যাঁ ওর মাঝে মাঝে কি করে ওই চিৎকার করে ওঠে, জোরে জোরে কথা বলে। আছে না অনেকে জোরে জোরে একটু কথা বলতে ভালোবাসে, উনি হচ্ছে তাই জোরে জোরে কথা বলে। ওনাদের ওনারা চারজন থাকে, তিনজনের আওয়াজ পাবে না, উনি একাই আওয়াজ করে যায়। আমার মাঝে মাঝে খুব হাসি লাগে, মজা লাগে বেশ। হ্যাঁ খুব ভালো ব্যবহার, তারপর হচ্ছে কথাবার্তা খুবই ভালো। এই যে সিদ্ধ বসালাম, একটু সিদ্ধ করে নিই, যেহেতু ফুলকপি তো একটু সিদ্ধ না করলে ভয়ের ব্যাপার, মা খাবে মেয়ে খাবে, তার জন্য একটু সিদ্ধ করে নিই। আর এটা একটু তরকারি করবো গা মাখা। আর এই যে ভাত গরম, বাবা পুরো গরম হয়ে আছে, ভাত হয়ে গেছে, রুটি করা আছে, কালকে রাতে রুটি করেছিল মা, রুটি রয়েছে, ওইটা গরম করে দেবো, মেয়ে খেয়ে নেবে, তো হয়ে যাবে। আর আমি টুকটাক এটা ওটা মুড়ি ঠুড়ি এই তরকারি হবে, মুড়ি টুড়ি দিয়ে খেয়ে নেবো। সকালটা এইভাবে করে নেবো। আর মানে সকালের টিফিনটা এই দিয়েই ভুংচাং, যেহেতু ভাই নেই, তোমাদের দাদা ভাইও বেরিয়ে গেছে, তো চাপ নেই। এবার টিফিন টিফিন করে তারপরে রান্না বসাবো আস্তে ধীরে শান্তভাবে। তো চলো তরকারিটা ঝপঝপ করে করে নিই, পরে আবার আসছি। তো দেখো, এই দেখো ফুলকপি আলুর তরকারি আমার রেডি, এবার নামিয়ে নেব। কেমন হয়েছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করো।